ছোটবেলার শুক্রবারগুলো মনে আছে আপনাদের? আমি যেহেতু নাইনটিস কিডস, আমার কিন্তু খুব মজাদার ছিল ছোটবেলার শুক্রবারগুলো। বাবা মা একসাথে, আম্মু খুব স্পেশাল কিছু রান্না করতো, হয়তো মুরগির মাংস, নাহলে ডিম ভুনা, নাহলে হয়তো একটু পোলাও, অল্প করে একটু পোলাও করতো বা একটু বিরিয়ানি করতো। আব্বু নামাজ পড়তে যেত, নামাজ পড়ে আসতো। মানে অন্যরকম একটা ভালো লাগা, একটা ভালোবাসা, একটা পারিবারিক বন্ডিং, একটা অন্যরকম একটা ফিলিংস। কিন্তু এখনকার শুক্রবারগুলো, এখনকার ছেলেমেয়েরা, আমার আমার বাচ্চাকেও আমি দেখি যে মানে হ্যাপিনেস বা ভালো কিছু মানে বুঝে হয়তো বাইরে কোনো জায়গায় রেস্টুরেন্টে খেতে যাওয়া বা এই এই হ্যাবিটটা কিন্তু একদিনে তৈরি হয়নি। এই হ্যাবিটটা তৈরি করার জন্য কিন্তু আমি, আপনি, আমাদের মতো মানুষরাই দায়ী। আজকে রেস্টুরেন্টের ব্যবসা হচ্ছে, রিসর্টের ব্যবসা হচ্ছে, কিন্তু সম্পর্কের উন্নয়ন কি হচ্ছে? আমি জানি আমার আমার প্রোফাইল হয়তো, আমার ভিডিও নিয়ে হয়তো রেস্টুরেন্ট ব্যবসায়ীরা বা হোটেল ব্যবসায়ীরা আমাকে হয়তো খুব মানে খারাপ বলতেছেন। আমি কিন্তু হোটেল বা রেস্টুরেন্ট ব্যবসায়ীদের বিরুদ্ধে না। আমার কথা হচ্ছে যাব, আমিও যেতে পছন্দ করি, আমিও আমার সন্তানকে নিয়ে যাই বা আমার হাজব্যান্ডকে, হাজব্যান্ড সহ আমরা ফ্যামিলি টাইম স্পেন্ড করতে যাই, কিন্তু সেটার তো একটা লিমিট আছে। আমরা তো পারিবারিক সময় বা সম্পর্কের যে সম্মান, এটাই আমরা ভুলে যাচ্ছি। এটা নিয়ে তো আমাদের আসলে এখন সময় আছে, এখনও যদি আমরা এটা নিয়ে কাজ না করি, মানে সত্যি কথা কিছুদিন পরে যে বিষয়গুলো কোথায় যে দাঁড়াবে। কারণ আমরা মনে করি বৃদ্ধাশ্রমে আমার সন্তান আমাকে পাঠাচ্ছে কারণ হচ্ছে আমি সে নিজের লাক্সারি লাইফটা নিয়ে যা চাচ্ছে, বিষয়টা কিন্তু সেরকম না। আমার সন্তানরা যখন ছোট ছিল আমি তো তাকে সময় দেইনি, আমি টাকা ইনকাম করার জন্য বাইরে গেছি, চাকরি করছি, ইয়ে করছি, আমি তো তার জন্য সব কিছু স্যাক্রিফাইস করে ঘরে বসে থাকিনি। আজকে যখন সে দেখতেছে যে তার বাবা কোনো প্রোডাক্টিভ কোনো কিছু করতেছে না, মা তার ফ্যামিলির জন্য প্রোডাক্টিভ কিছু করতে পারছে না, তখনই সে বাবা বা মাকে নিয়ে বৃদ্ধাশ্রমে রেখে আসতেছে। আপনি যখন আপনার ছোট সন্তানটাকে বাচ্চাটার কাছ থেকে যেহেতু প্রোডাক্টিভ কিছু পাচ্ছেন না, সেটা সেটা লালন পালনের জন্য বা মানে পরিচালনার জন্য একজন মেড বা একজন সার্ভেন্ট রেখে দিচ্ছেন, সে বাচ্চাটাও চিন্তা করতেছে যে আমার বাবা মা যেহেতু বৃদ্ধ হয়েছে, ওনাদের তো দেখাশোনাটাই করা আমার দায়িত্ব, সো আমি একটা বৃদ্ধাশ্রমে দিয়ে আসি, ওখানে যেই টাকাটা দিতে হবে আমি টাকাটা দিয়ে দিই। সম্পর্কের সম্পর্ক মূল্যায়ন আপনি তো শিখাননি তাকে। আপনি তো যখন শুক্রবার হয়েছে বা বন্ধের দিন হয়েছে আপনি তাকে নিয়ে পার্কে ঘুরতে যান নাই, আপনি তার জন্য সময় বের করে ঘরে বসে বসে তার হোমওয়ার্কগুলো চেক করে দেন নাই, সে সারা সপ্তাহ কী পড়লো বা সে যদি কোনো কারণে রিওয়ার্ড পায়, একটা ভালো কিছু একটা সার্টিফিকেট নিয়ে আসে, সেটার জন্য আপনি খুশি হয়ে তো তার সাথে পাঁচ মিনিট কথা বলেন নাই।
সো আপনি যখন বৃদ্ধ হচ্ছেন, যখন আপনি মূল্যহীন হয়ে যাচ্ছেন, তখন তো সে আপনাকে মূল্যায়ন করবে না। কারণ আপনার যখন তার সময়টা দরকার ছিল, যখন সে ছোট ছিল, যখন তার কান্না পেত, যখন তার ব্যথা লাগলে মনে হতো যে আমার বাবা আমাকে জড়িয়ে ধরবে, মা আমার চোখের পানি মুছে দেবে, তখন তো আপনি টাকা ইনকামের পিছনে দৌড়িয়েছেন, হয়তো তার ভালো ভবিষ্যতের জন্যই, কিন্তু এত ভালো ভবিষ্যতের জন্য দৌড়িয়েছেন যে আপনার যখন একটা আপনি যখন বৃদ্ধ হয়ে গেছেন তখন সেই সন্তানও তার পরবর্তী জেনারেশনের ভালো জীবনের জন্য আপনাদেরকে নিয়ে বৃদ্ধাশ্রমে রেখে আসবে। বিষয়টা একটু চিন্তা করে দেখুন। আমি খুবই ধন্যবাদ দিব যারা আমার এতক্ষণ পর্যন্ত পুরো সম্পূর্ণ কথাটা শুনেছেন। বিষয়টা নিয়ে একটু চিন্তা করুন যে আজকে বৃদ্ধাশ্রমে যাচ্ছেন আপনার সেই অতীত কর্মকাণ্ডের জন্য। একটু স্যাক্রিফাইস করুন, একটু কম্প্রোমাইজ করুন, একটু খারাপ থাকেন, একটু খারাপ খান, একটু খারাপ কাপড় পরেন, এটা দোষের কিছু না, কিন্তু সব কিছুর ঊর্ধ্বে আপনি সন্তানকে সময় দেন। সন্তানের সবচেয়ে বড় প্রয়োজনীয় জিনিস হচ্ছে আপনার সময়, আপনার যত্ন, আপনার মায়া, যেটা অর্থ দিয়ে কখনোই সেটা পরিচালনা করা সম্ভব না। খুব ভালো থাকবেন।